আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মুরগির খাবারের যে উপাদানগুলো আমরা ব্যবহার করি সে সকল উপাদানগুলোতে কি কি ধরনের পুষ্টিগুণ থাকে সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। এখন এই খাবারের যে পুষ্টিগুণগুলো আছে সেটাকে ঠিক রেখেই আপনার উৎপাদন খরচ বা খাবারের যে খরচটা সেটা কিন্তু কমে নিয়ে আসতে হবে। অর্থাৎ খাবারের খরচ কমবে কিন্তু পুষ্টিমান কমবে না। তো এখন আমরা দেখব যে কোন খাবারে কি কি ধরনের উপাদানগুলো থাকে যেটা আপনাকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ শর্করা জাতীয় খাবার, প্রোটিন, কার্বোহাইড্রেট বা ফ্যাট, ভিটামিন, মিনারেল কোন খাবারগুলোতে আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। শর্করা জাতীয় খাবার যেগুলো আমরা মুরগিগুলোকে দিয়ে থাকি সেটা হচ্ছে ভুট্টা, গম, চাউলের কুড়া, খুদ, গমের ভুসি, কাউন। এগুলো মূলত হচ্ছে শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট। এগুলো থেকে শুধু আমরা শক্তি পাই, কোনো প্রোটিন, ফ্যাট বা ভিটামিন, মিনারেল পাই না। পেলেও সেটি খুবই কম পরিমাণে আমরা পেয়ে থাকি। তো এই খাবারের উপাদানগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদেরকে এই খাবারের উপাদানগুলো যখন আপনারা সিলেক্ট করবেন, নির্বাচন করবেন, তখন আপনাকে অবশ্যই এই পুষ্টিগুণটার সম্পর্কে জানতে হবে। আমরা এখন জানবো যে হচ্ছে প্রোটিন সোর্স খাবারগুলো কি কি। যখন আপনি খাবারের আইটেমে বা রেসিপিতে যখন কোনো খাদ্য উপাদান ঠিক করবেন তখন আপনাকে জানতে হবে যে কোনগুলো আমিষ জাতীয় খাবার বা প্রোটিনের অন্যতম সোর্স। যেমন হচ্ছে সয়াবিন মিল, তিলের খোল, সরিষার খোল, শুটকি মাছ এবং মিট মিল। এগুলো মূলত হচ্ছে প্রোটিন জাতীয় সোর্স। আপনারা যখন কার্বোহাইড্রেটের যে উপাদানগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলোর সাথে আপনারা প্রোটিনের সোর্স হিসাবে এই খাবারের উপাদানগুলো আপনি অবশ্যই যুক্ত করবেন, তাহলে আপনার মুরগিতে প্রোটিনের কোনো ঘাটতি থাকবে না। এখন আমরা জানব যে কোন খাবারের মধ্যে চর্বি জাতীয় উপাদান থাকে বা ফ্যাট জাতীয় খাবারের সোর্স হিসাবে আমরা নির্বাচন করতে পারি বা বাছাই করতে পারি। তো চর্বি জাতীয় যে খাবারগুলোর আমরা দেখতে পাই সেটা হচ্ছে অ্যানিমাল ফ্যাট, হাঁস মুরগির তেল, ভেজিটেবল অয়েল, এইগুলো কিন্তু আমরা চর্বি জাতীয় খাদ্য হিসাবে আমরা জেনে থাকি বা আমরা ব্যবহার করে থাকি। তো অ্যানিম্যাল ফ্যাট, হাঁস মুরগির তেল, ভেজিটেবল অয়েল, এগুলো হচ্ছে ফরম্যাটে পাওয়া যায়, সিনথেটিক ফরম্যাটে পাওয়া যায়। আপনারা এগুলোকে চর্বি জাতীয় বা ফ্যাটের সোর্স হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর জানবো যে হলো ভিটামিন জাতীয় খাবারগুলো কোনগুলো। যেমন হচ্ছে শাকসবজি এবং কৃত্রিম ভিটামিনগুলোই হচ্ছে মূলত ভিটামিন জাতীয় শাক মানে খাদ্য। শাকসবজিতে যে সকল খাদ্য উপাদানগুলো থাকে, পুষ্টিগুণগুলো থাকে, তার মধ্যে ভিটামিন অন্যতম। মিনারেল সোর্সও রয়েছে এবং প্রিবায়োটিক হিসাবে কাজ করে। আপনারা জানেন যে প্রিবায়োটিক খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান শরীরের জন্য। তো সেই জায়গা থেকে শাকসবজিতে ব্যাপক পরিমাণে কিন্তু প্রিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয় এবং শাকসবজি একটা ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবার এবং এখানে ব্যাপক পরিমাণে ভিটামিন জাতীয় খাদ্যকণা থাকে।
এরপর আসছে হলো যে মিনারেল জাতীয় খাদ্য। এতক্ষণ আমরা জানলাম ভিটামিন জাতীয় খাদ্য। মিনারেল সোর্স হিসাবে আমরা ঝিনুক, ক্যালসিয়াম ফসফেট, রক সল্ট, লবণ এগুলো আমরা ব্যবহার করতে পারি। তবে দামের ক্ষেত্রে বা খরচের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিবেচনায় নিয়ে আসতে হবে যেটা আপনার সহজে পাওয়া যায়, দাম কম, এইরকম সোর্সগুলোকে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার উৎপাদন খরচটা কমে আসছে। বিশেষ করে ঝিনুক, শামুক, ক্যালসিয়াম ফসফেট, রক সল্ট, লবণ এবং ন্যাচারালি এগুলো পাওয়া যায়, আপনি এগুলোকে মিনারেল সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন, বিশেষ করে শামুক, ঝিনুকটা। এতক্ষণ আমরা জানলাম যে হলো protein source, carbohydrate source, fat source, চর্বি, এগুলো আমরা জানছি। এবার জানবো শর্করা জাতীয় খাবারের ক্ষেত্রে দানাদার যে বিষয়গুলো, দানাদার যেমন হচ্ছে সকল প্রকার দানাদার খাদ্যশস্য, ভুট্টা, গম, যব, কাউন, চাউল, এগুলো হচ্ছে দানাদার খাবার, যেটা কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার হিসাবে আমরা জেনে থাকি এবং এগুলো ব্যবহার করে থাকি। শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট সোর্স হিসাবে আরেকটি গুরুত্বপূর্ণ হলো আঁশ জাতীয় যে খাবারগুলো। আমরা তখন জানলাম যে দানাদার, এবার জানবো হচ্ছে আঁশ জাতীয় খাবার। এবং আঁশ জাতীয় খাবার হচ্ছে দানাদার খাদ্যের একটা উপজাত একটা অংশ, যেখানে আঁশ হিসেবে আমরা ব্যবহার করি খাবার হিসেবে। যেমন চাউলের কুড়া, গমের ভুসি, ভুট্টার আটা, এগুলো হচ্ছে আঁশ জাতীয় খাবার, যেটা প্রিবায়োটিক হিসেবে ব্যবহার হয় এবং প্রোটিন সোর্স হিসেবেও আমরা কিন্তু ব্যবহার করতে পারি যদি এটাকে আমরা প্রসেস করে খাওয়াতে পারি। সর্বশেষ আমরা জানবো যে আমিষ জাতীয় বা প্রোটিনের যে সোর্সের খাবারগুলোর কথা বলছিলাম সেটা দুই ধরনের, একটা হচ্ছে প্রাণীজ আমিষ এবং একটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। তো প্রাণীজ যে আমিষটা সেটা বেসিক্যালি প্রাণী থেকে আমরা যে আমিষটা পাই সেটা, যেমন শুটকি মাছ, শুটকি মাংস, মিট, বনমিল, তারপর হচ্ছে feeder meal, liver meal, protein concentrate, এগুলোকে আমরা প্রোটিন সোর্স হিসেবে আমরা ব্যবহার করি এবং এটা বেসিক্যালি আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। এবং সর্বশেষ যেটি আমরা প্রোটিন সোর্স হিসেবে আমরা পাই সেটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ, যেমন সয়াবিন মিল, তিলের খোল, তেল বীজের খোল, তুলা বীজের খোল, সবুজ শাকসবজিতে ব্যাপক পরিমাণে কিন্তু উদ্ভিজ্জ আমিষ হিসাবে এই সোর্সগুলো পাওয়া যায়। আপনারা এই ধরনের খাবারের অংশগুলো অবশ্যই আপনার খাবারের রেসিপিতে ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে যখন আপনি কোন খাবারে কী ধরনের প্রোটিন কণাগুলো রয়েছে, সরি পুষ্টি কণাগুলো রয়েছে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনি আপনার জায়গা থেকে আপনার এলাকায় কী ধরনের খাবার উপাদানগুলো পাওয়া যায় সহজলভ্যভাবে সেটাকে বিবেচনা করেই আপনি protein source, carbohydrate source, fat source, vitamin source, mineral source এই বিষয়গুলো আপনারা খেয়াল করে আপনার মুরগির খাবারের রেসিপিটা তৈরি করবেন। তাহলে দেখবেন যে আপনার মুরগির যে পারফরমেন্স, বিশেষ করে বডি ওয়েট এবং গ্রোথের ক্ষেত্রে কোনো ধরনের হ্যাম্পার তৈরি হবে না। ডিমের ক্ষেত্রেও ডিমের প্রোডাকশনে খুব একটা বড় প্রভাব ফেলবে না, বরঞ্চ ডিমের প্রোডাকশনটা বাড়িয়ে দিবে, ডিমের কোয়ালিটি বাড়াবে। তাহলে মুরগির মাংস, ডিম উৎপাদনে এই ধরনের খাদ্য উপাদানগুলো যেমন জানা দরকার, তেমনি তার পুষ্টিমানটাও জানা দরকারি।